ডক্টর ইউনূসের একটা বিদেশ প্রীতি আছে। আমি তো মনে করি সংস্কার করার যোগ্যতা এই সরকারের নাই। ভালো তো খারাপ কি, শত ফুল ফুটতে দাও, যত ফুল ফুটবে আমাদের মতো সাধারণ মানুষ যারা আছে আমাদের জন্য তত বেশি অপশন বাড়বে, আমরা বিকল্প পাবো, আমরা বেছে নেওয়ার বিকল্প পাবো। এতে আমি কোনো সমস্যা দেখি না। বরঞ্চ সব ছাত্র যা যাদের মধ্যে নাকি মতবিরোধ আছে, চিন্তার ভিন্নতা আছে, তাদেরকে জোর করে এক জায়গায় আইনে দাঁড় করানোটাই বরং আমার কাছে মনে হয় যে অগণতান্ত্রিক। এটা হতেই পারে, এবং এটা যে এটা হওয়াটা আমি তো মনে করি এটা অবধারিত ছিল। এটা এটা এতে আমি কোনো মন্দ কিছু দেখি না। ওনারা ভিন্ন মতের লোক, ওনারা ভিন্ন মতের লোক, একসঙ্গে একটা আন্দোলন করেছে, ওই আন্দোলনে আরো অনেক লোক ছিল, বিএনপি আন্দোলনে ছিল ছিল বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী ওই আন্দোলনে ছিল। অন্যান্য আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো বাদে বাংলাদেশের রাজনৈতিক এবং অরাজনৈতিক সকল ব্যক্তিত্ব জুলাই আন্দোলনে ছিল। যারা কিছু লোক এখন দাবি করছে যে আমরা এসি পাওয়ার সালার ছিলাম, আমরা প্রধান সেনাপতি ছিলাম, এটা তাদের ব্যাপার, তারা দাবি করে আনন্দ পাচ্ছে, ওটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, তারা যদি আনন্দ পায় পাবে, কিন্তু সবাই আন্দোলনে ছিল। এবং এই আন্দোলনের দাবি যদি আরো কেউ হয়, তারা যদি আরেকটা সংগঠন করে আরো ভালো। আমি তো খুবই আনন্দিত যে না, আরেকটা নতুন সংগঠন হচ্ছে।
জি, আলী হাসান জুনায়েদ একটা সময় শিবিরের মানে শিবির ছাত্র জি ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলেন।
সভাপতি ছিলেন।
তারা আসলে জামায়াতে ইসলামীতে সরাসরি সংযুক্ত না হয়ে তারা নতুন একটি প্ল্যাটফর্ম খুলছে এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে তাদের যোগদানের কথা ছিল। ঠিক নতুন দলটি গঠনের আগ মুহূর্তে একটা আমরা দ্বন্দ্ব দেখতে পাই, সেটা অনেকটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে আসে। তারপরে আমরা দেখলাম যে এখন তারা নতুন আরেকটি প্ল্যাটফর্মের কথা বলছে, যেটা এপ্রিলে আসবে এবং তারা ফর্ম ছেড়েছে। তারা আসলে জামাতে না গিয়ে তারা অন্য একটি প্ল্যাটফর্ম গড়ে তুলছে। আপনার বিশ্লেষণ কি বলে, কেন তারা এটা করছে?
এটা শুনেন, এখানে দুটো জিনিস আছে। আপনি যদি খুব সাদামাটা ভঙ্গিতে দেখি, এটা হলো গিয়ে মনে করেন তারা ভাবছে যে আমি ওদেরকে আরেকটু দুর্বল করে দিলাম, এটা জামাতের পলিসি হতে পারে, তারা হয়তো জামাতেরই উপকার করছে, হতে পারে। কিন্তু কারণ একবার শিবির করেছে, একটা আন্দোলনের মাধ্যমে তারা শিবিরের সঙ্গে নাই অথবা শিবিরের মূল সংগঠন জামাতের সঙ্গে নাই, এটা হওয়ার কথা না, কারণ তারা তো আদর্শ ভিত্তিক রাজনীতি করে। তাহলে কি এমন ঘটলো? তাহলে হয়তো এটা আদর্শেরই একটা অংশ যে তোমরা তাহলে তোমরাও জুলাই আন্দোলনের দাবিদার, ওরাও জুলাই আন্দোলনের দাবিদার, তুমি ওদের শক্তিটাকে ভাগ করে দাও, তাহলে আমাদের শক্তিটা শক্তিশালী হবে। এটা হতে পারে। অথবা অন্যভাবে হতে পারে যে জামাত হয়তো মনে করে সবটাই আমার শক্তি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পকেটে আমার লোক রাখলাম, সবগুলি মিলিয়ে পরে একবারে আমরা পাবো, সমস্যা নেই, তাও হতে পারে। নানা কিসিমের কাজই হতে পারে। একটা জিনিসকে আমি বলি আপনাকে, ছাত্ররা যে পলিটিক্যাল পার্টিটা করেছে, আমি মনে করি এই পার্টিটা বরং অপরিণত একটা পার্টি হয়ে গেছে।
এনসিপি
হ্যাঁ, অপরিণত এই কারণে যে দেখেন, তাদের প্রথমে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে তাদেরকে কথা ছিল তারা একটা ঘোষণা করবে, সেটা তারা পিছাইতে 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 আঠাশ তারিখে ঘোষণা করছে। এই কদিন তারা কি করছে? আমি তো ভাবছিলাম তারা বোধহয় তাদের গঠনতন্ত্র মানে প্রণয়ন করতেছে, নীতিমালা অনেক কিছু প্রণয়ন করতেছে। দেখা গেলো আসলে এই কদিন তারা কিছুই করে নাই, আসলে নেতৃত্বকে অ্যাকোমোডেট করার জন্য নানা কাজকর্ম করছে। এটা কিন্তু খুবই গতানুগতিক একটা রাজনীতি। যে কাজটা বিএনপি করে, যে কাজটা আওয়ামী লীগ করে, তারা এত বড় কমিটি করতে তাদের হয় যে কমিটি দুই তিন পৃষ্ঠায় জায়গা পাওয়া যায় না, কারণ সবাইকে অ্যাকোমোডেট করতে হয়, না হলে প্রবলেম। তো ওনাদেরও সবাইকে অ্যাকোমোডেট করার একটা পলিটিক্স, একদম গতানুগতিক পলিটিক্স করছে তারা। এবং এই কয়দিন তারা খালি এইগুলোই করছে যে কিভাবে আমার লোক সবাইকে ঢোকানো যায়। তারপরেও এই জুনায়েদ এবং আরো কয়েকজনকে ঢোকাতে পারে নাই, না পারায় তারা গোসা করছে, গোসা করে বাইরে গেছে। যে বাংলাদেশের নিয়ম, একজন বাইরে এসে নিজেও একটা পার্টি করে, ওনারাও একটা পার্টি করছে। এটা এটা হচ্ছে মূল ঘটনা। এটা এখন দৃশ্যত যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি খুশি, আমি খুশি, কারণ আমার জন্য আরেকটা অপশন বাড়ছে।
জি জি রিফাত রশিদ, সপ্তাহ আগেও মনে হচ্ছিল যে ডিসেম্বরেই নির্বাচন।
আমি তো প্রচুর পার্টি চাই।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কথা শুনে এরকমটাই মনে হচ্ছিল এবং বিএনপিও যেভাবে বলছিল বা জোর দিচ্ছিল মনে হচ্ছিল ডিসেম্বরে ইলেকশন হয়ে যাবে। কিন্তু এই যে যেটা আজাদ আজাদ মজুমদারের কথা যে মিডিয়া ক্রিয়েট করা, সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ এবং বৃহৎ সংস্কার প্যাকেজ, সংক্ষিপ্ত হলে ডিসেম্বরে আর যদি বৃহৎ সংস্কার হয় তাহলে নির্বাচন দুই হাজার ছাব্বিশের জুনে হবে বলে প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিবের সফরকালে এমন একটা কথা বলেছেন। এই কথা বলাই কি বিষয়টা মানে ঠিক ডিসেম্বরে আর থাকলো না, তাহলে ইলেকশন জুনের দিকে চলে যাচ্ছে?
শুনেন, আমি বলি, নানা ছুতানাতায় এই সরকার এবং আরো কিছু ব্যক্তি নির্বাচনটাকে দীর্ঘায়িত করতে চায়। নানা ছুতানাতায় নানা রকম শব্দ, নানা রকম ফ্রেজ এখানে তারা ব্যবহার করছেন, আর কিছু না। সংস্কারের যে কথাটা বলা হচ্ছে, সংস্কার বিষয়টি আমার কাছে এখন ধোঁয়াশা মনে হয়। এই সরকার বলছে আমি একটা সংস্কার করব। আমি তো মনে করি এই সংস্কার করার যোগ্যতা এই সরকারের নাই, তাই মনে করি পার্সোনালি। বলবেন যে কেন মনে করেন আপনি? তারা অনেকগুলি সংস্কার প্রস্তাব নিয়ে আসছে, আমি তো এই প্রস্তাবগুলিকে up to up to the mark মনে করি না। যাদের নিয়ে সংস্কার কমিশন করছে ওই লোকগুলিকে আমার কাছে আপ টু the mark মনে হয় না। কারণ আপনি কি করবেন? আমি তো এই দেশের মানুষ ভাই, আমার তো একটা ভোট আছে নাকি? কারণ ওনারা বলতেছেন ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে মিলবেন, আমি তো একটা পলিটিক্যাল পার্টির পছন্দ করি না, তো কি করবেন? তা আমার কথা মূল্য দেওয়া হলো এখানে? আমার যে প্রতিনিধি, আমি যাকে ভোট দিব, এরা তো এর কেউ না, আমি অন্য একজন লোককে ভোট দিব, তো আপনি কি করবেন? সংস্কার করার কোনো নৈতিক এখতিয়ার এদের নাই, সহজ হিসাবে নাই। আলী রিয়াজ কিসের সংস্কার করবে? আলী রিয়াজ তো এই দেশের নাগরিক, সে আমেরিকান নাগরিক।
ডক্টর আলী রিয়াজ আমেরিকার নাগরিক রে ভাই, আমেরিকার একজন নাগরিক এসে আমাকে সংবিধান শিখাবে? আমি শিখবো না তার কাছ থেকে, তার কাছ থেকে আমি সংবিধান শিখবো না, কথা পরিষ্কার। ওই কমন সেন্স দিয়ে বড় কাজ হয় না। উনি কি সংবিধান বিশেষজ্ঞ? কমন সেন্সটা ইম্পর্টেন্ট। উনি কি সংবিধান বিশেষজ্ঞ? উনি তো সবকিছু করতেছেন। ডক্টর ইউনূসের একটা বিদেশ প্রীতি আছে, সবসময় আছে। দুই দুই কলম ইংরেজি বলতে পারলে ওনার খুব পছন্দ হয়। উনি ওই লাইনের লোকজনকে নিয়ে আসে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে লিয়াজো করার জন্য নিয়ে আসছে মনির হায়দারকে। মনির হায়দার আমেরিকার নাগরিক। আমাদের গণমাধ্যম সংস্কার করার জন্য নিয়ে আসছে কামাল আহমেদকে, ইংল্যান্ডের নাগরিক। আমাদের দেশে কেউ কিছু বুঝে না। আমাদের আইন উনি আমাদেরকে ফিডার খাওয়াচ্ছেন, উনি বললেই হবে। ভাই পরিষ্কার কথা, আমি ডক্টর ইউনূসকে মানে অসম্ভব শ্রদ্ধা করি, কিন্তু ওনার এই সমস্ত আচরণ আমার পছন্দ না। ওনারা নানা ছুতা নাতা এটাকে দীর্ঘায়িত করতে চান, কি কারণে চান তাও ক্লিয়ার। উনি কিছু এই ওদেরকে বলছে তোমরা একটা পলিটিক্যাল পার্টি করো, ওনারা পার্টি করছে, এই পার্টির লোকজন ভালো মতো ওনারা চিনে না, তখন চেনানোর জন্য ওনার কিছু সময় দরকার। হিসাব তো আমি এভাবে দেখি। কারণ আমি বললাম যে তোমার কথা ঠিক না, হ্যাঁ ঠিক না, ওকে ঠিক না, আসেন আলোচনা করি, আসেন ইলেকশন করি। সংস্কার করবে জনপ্রতিনিধিরা, কথা পরিষ্কার। জনপ্রতিনিধিদের একটা ম্যান্ডেট আছে। এরা বলে কি জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেট। হ্যাঁ, জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেট যদি হয় তাহলে এই যে আপনার ওই যে জুনায়েদ যে দিল, ও তো ম্যান্ডেট প্রাপ্ত, ও তো জুলাই অভ্যুত্থানের নায়ক ছিল। ওই নায়করা আপনি মানেন? ওই নায়করা আপনি আসিয়ার ওখানে হেলিকপ্টারে নিয়ে যাবেন? যাবেন নিয়ে? যাচ্ছেন না তো। ও ফোন করলে কি ডিসি খাড়াই করবো? সার্জিস হাসনাত ফোন করলে খাড়াই করবো। ভাই এগুলি আমরা বুঝি, আমাদের এগুলি বুঝাই তো লাভ নাই, ভালো মতো বুঝি। কাজে এই দেশের মানুষ সব বুঝে, ওরা কি চাচ্ছেন এটা আমরা বুঝি। এই সংস্কার কেমনে? আমি আমি তো বললাম তো ভাই, ডক্টর আলী রিয়াজ কি জনপ্রতিনিধি? এনজিওদের সংস্কার কমিশন দিয়ে রিপোর্ট দিয়ে পলিটিক্যাল পার্টি মানবে আমি মনে করি না। আমি জানি না পলিটিক্যাল পার্টির লিডার এখানে আছেন, যদি মানে তো সেই পলিটিক্যাল পার্টির উপর আমার কোনো আস্থা থাকবে না।
জি জি আমরা আমরা বরঞ্চ এ বি এম ইতিহাসের মাইনাস প্লাস দেখলাম, মানে একটি বই লিখেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, সেখানে সেই বইয়ের বিষয়ে হাসনাত বলছেন যে যেভাবে তাকে সেই বইয়ে বর্ণনা করা হয়েছে সেটা আসলে ঠিক নয়, রিফাত রশিদ চেয়ার ছেড়ে দিয়ে ভুল করেছেন। সাত আট মাস না যেতেই যদি ইতিহাসে মাইনাস প্লাস খেলা চলে তাহলে ইতিহাসটা বিশ বছর পর কেমন হবে?
ভালো হবে, খুব ভালো হবে। আমি বলি আপনাকে, ইতিহাস কিন্তু দ্রুত হয় না, ইতিহাস কিন্তু একটা পুকুরের মতো। ধরেন আপনি একটা পুকুর খুঁজলেন না, যত গভীরই করেন এর পানি কিন্তু প্রথমে একটু ঘোলা থাকবে, তবে ধীরে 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 এটা কিন্তু থিতাবে যখন, তখন আপনি পরিষ্কার পানিটা পাবেন। ওটা হলো ইতিহাস। আমি তো মনে করি ওদের সবারই একটা করে বই লেখা উচিত, এবং সেই বইগুলোর মধ্যে এরকম সবাই তো যার যার মতো করে দেখছে, এই অন্ধের হাতি দর্শনের মতো, কিন্তু সমস্যা নেই। যখন সবাই তার দেখার কথাটা বলবে তখনই আমরা একটা প্রকৃত হাতি দেখতে পারবো। দেখেন ওখানে কি লিখেছে, ইয়ে আসিফ মাহমুদ প্রথমে আপনি পড়ছেন, আমি কিন্তু খালি একটা একটা শব্দ খালি আমি এখান থেকে নোট করছি, সেটা হলো শুনলাম, শুনলাম ওরা গিয়েছে। উনি তো বলে নাই আমি দেখলাম গিয়েছে, উনি শুনেছেন কারো না কারো কাছ থেকে, সেই শোনাটা ভুল হতে পারে। এবং উনি যে বললেন শুনলাম গিয়েছে, তারপরে আজকে হাসনাত বলছেন আমি যাইনি, এখানে কিন্তু আমরা একটা পেয়ে গেলাম যে আসলে কি হয়েছে। তো এইটা তো খুব ভালো।
জি,
আমি কিন্তু ইতিহাসের এখনই তো হবে এগুলো, এগুলি এখন আরো বেশি বেশি হওয়া উচিত। আমি এটাকে সাপোর্ট করি, আমি ওকে রিকোয়েস্ট করবো পার্সোনালি যে উনি একে লেখুক, প্রত্যেকে একটা করে লেখুক।
আপনি পজিটিভলি দেখছেন। জি।
আমরা যারা দর্শক ছিলাম, আমরা যারা দূরের থেকে কিছু কিছু ভূমিকা রাখার চেষ্টা করছি দুই একটা কথাবার্তার মাধ্যমে, আমাদের অবজারভেশনগুলি দেওয়া উচিত, আপনারও দেওয়া উচিত, আপনারা অনেক বড় ভূমিকা রাখছেন। এই সবগুলি মিলিয়ে কিন্তু।